ভোটারদের আকৃষ্ট করতে নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নামছে BNP. রাষ্ট্র ক্ষমতায় গেলে ১ কোটি মানুষকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি, নিম্নবিত্তদের জন্য বরাদ্দ থাকবে ৫০ লাখ ফ্যামিলি কার্ড। অবশেষে ৫ দলের সমন্বয়ে নতুন রাজনৈতিক জোটের ঘোষণা NCP র। ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ, জোটগতভাবে ৩০০ আসনের প্রার্থী দেওয়ার ইঙ্গিত। শেখ হাসিনা দুই লকারে মিলল ৮৩২ ভরি স্বর্ণ, বিলিয়ে দেওয়া হতে পারে শহীদ ও আহতদের পরিবারের মাঝে। ১৬ ঘন্টার আগুনে নিঃস্ব রাজধানীর কড়াইল বস্তির হাজারো পরিবার, পুড়ে ছাই হয়েছে অন্তত ১৫০০ বসতঘর ও দোকানপাট। ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড় সেনিয়ার, মালাক্কা এলাকায় অবস্থিত নিম্নচাপটি আরও ঘনীভূত হয়েছে।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বেশ কিছু পরিকল্পনা নিয়ে মাঠে নামতে যাচ্ছে BNP. এবারের নির্বাচনকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে দলের হাইকমান্ড। তাই ভেবেচিন্তে দলের পক্ষ থেকে নেওয়া হচ্ছে সব সিদ্ধান্ত। ভোটারদের আকর্ষণে নেওয়া হচ্ছে বিভিন্ন পদক্ষেপও। এর অংশ হিসেবে এবার সেক্টর ভিত্তিক অঙ্গীকার নিয়ে শিগগিরই মাঠে নামতে যাচ্ছে দলটি। সোমবার রাতে BNP স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক BNP র একজন নীতি নির্ধারক যুগান্তরকে বলেন, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ পুনর্গঠনে প্রতিটি সেক্টরে কর্মপরিকল্পনা দেশবাসীর সামনে তুলে ধরবে BNP. দেশের উন্নয়নে কর্মপরিকল্পনা, নাগরিকদের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় কি কি পদক্ষেপ নেবে তার সুনির্দিষ্ট পরিকল্পনা তুলে ধরে আলাদা লিফলেটের মাধ্যমে প্রচার করবে BNP. সূত্র মতে, এর মধ্য দিয়েই কেন্দ্রীয়ভাবে প্রচার ও গণসংযোগের নামার পরিকল্পনা রয়েছে দলটির। BNP স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, BNP এখন থেকেই পরিকল্পনা মাফিক কাজ শুরু করেছে। BNP প্রস্তুতি নিচ্ছে, ১ কোটি মানুষকে চাকরি দেবে দলটি, হোমওয়ার্ক করেই বলা হয়েছে। দেশকে নিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভবিষ্যৎ পরিকল্পনা মানুষের কাছে পৌঁছাতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে বলে জানান তিনি। রাজধানীর গুলশানে BNP র চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় স্থায়ী কমিটির এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে শিক্ষা ও কর্মসংস্থানে BNP র রূপরেখা নিয়ে আলোচনা হয়েছে স্থায়ী কমিটিতে। পরিকল্পনা অনুযায়ী দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়া লিফলেটে তুলে ধরা হবে ১৮ মাসের মধ্যে ১ কোটি মানুষের কর্মসংস্থান, পরিবেশ রক্ষায় খাল ও নদী খননের কর্মসূচি পুনরায় চালু করা, ৫০ লাখ ফ্যামিলি কার্ড চালু, দুর্নীতি দমন সহ নানা বিষয়। তামজিদ মির্জা, jugantor news. আগামী নির্বাচন সামনে রেখে BNP জামাতের বাইরে আসছে নতুন জোট। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন চলছিল বেশ জোরে সোরেই। জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে গঠিত হতে পারে এই জোট, এমনটাই শোনা যাচ্ছিল রাজনৈতিক মহলে। যদিও নির্বাচনী জোট না করার দাবিও করছিলেন NCP র কয়েকজন শীর্ষ নেতা। তবে এবার সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নতুন একটি রাজনৈতিক জোটের কথা প্রকাশ করল তরুণ ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা এই দল।
মঙ্গলবার রাতে রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় শেষে এ জোটের কথা জানান দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। জানান, দেশবাসী একটি নতুন অ্যালায়েন্স দেখতে পাবে। কয়েকদিনের মধ্যেই BNP জামায়াতের বাইরে গিয়ে নতুন আরেকটি জোট দেখবে দেশের মানুষ, যারা কাজ করবে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে। ধর্মীয় ফ্যাসিবাদ, চাঁদাবাজ বিরোধী এই জোট প্রার্থী দেবে ৩০০ আসনে। এই জোট সংস্কারের পক্ষে, নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজের বিরুদ্ধে বলে দাবি করেন তিনি। এদিকে সংশ্লিষ্ট সূত্র জানায়, এবি পার্টি, NCP, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন, আপ বাংলাদেশ সহ আরও দুটি দল নিয়ে নির্বাচনী জোট গঠনের সম্ভাব্যতা নিয়ে পর্দার আড়ালে আলোচনা চলছে। প্রাথমিকভাবে ২৭ নভেম্বর এই জোট ঘোষণার কথা রয়েছে, তবে সবকিছু নির্ভর করছে দলগুলোর চূড়ান্ত সম্মতির উপর। এ বিষয়ে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু যুগান্তরকে বলেন, এ নিয়ে আলোচনা চলছে, অগ্রগতি খুব শীঘ্রই জানানো হবে। আর গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর যুগান্তরকে জানান, ৭টি দল নিয়ে জোট গঠনের আলোচনা চলমান থাকলেও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কিছুটা সময় লাগবে। তামজিদ মির্জা, jugantor news.
দুর্নীতি তদন্তের ধারাবাহিকতায় এবার নতুন করে নজর কাড়ল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংক লকারের ঘটনা। দীর্ঘদিন ধরে আটকে থাকা লকার দুটির ভেতরে কি আছে তা নিয়ে চলছিল জল্পনা। শেষ পর্যন্ত আদালতের নির্দেশে মঙ্গলবার রাতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অগ্রণী ব্যাংকের প্রধান শাখার লকার খোলা হয়। তখনই বেরিয়ে আসে বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার। লকার দুটি খুলে এসব স্বর্ণালঙ্কার জব্দ করা হয়। এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা সেল ও দুদকের যৌথ টিম শেখ হাসিনার নামে থাকা অগ্রণী ব্যাংকের ৭৫১ ও ৭৫৩ নম্বর লকার দুটি খুলে ৮৩২ ভরি স্বর্ণালঙ্কার জব্দ করে। এর আগে গত ১৭ সেপ্টেম্বর লকার দুটি তদন্তের অংশ হিসেবে জব্দ করা হয়। একই ধরনের প্রক্রিয়ায় ১০ সেপ্টেম্বর পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখার ১২৮ নম্বর লকারটিও সিআইসি জব্দ করে। উদ্ধার হওয়া স্বর্ণালঙ্কারের লকার দুটি কর ফাঁকি দেওয়া হয়েছে কিনা তা খতিয়ে দেখতেই জব্দ করা হয়েছে।
ওরা সব পুড়ে গেছে, সব পুড়ে গেছে, জানেন না, সব ওদিকে থুই আইছি, ওই বেলতলা আছে না, বেলতলায় থুই আইছি, সব ওদিকে থুই আইছি।
মানে বাসা লাগ যা পারছি সব থুয়ে আইছি আমরা। মানে যে আমরা ভিতরে গেছি, যার ভিতরে দেখে আগুনটা মানে আঙ্গুর কাছে আয়া পড়ছে।
Fire Service তো দেখি নাই ভাই আমরা। Fire Service কয়েকজন হাতে গোনা কয়েকজন আমরা লোক দেখলাম, কোনো লোক দেখলাম না। আগুন নাই, মানে আগুন তো জ্বলতেই আছে, কিন্তু পানির কোনো ব্যবস্থা নাই, শুধু পাইপ নিয়ে যাচ্ছে তারা, শুধু পাইপ নিয়ে যাচ্ছে। এমন ভাবে নাই যে এই দেখেন আপনারা দেখেন, হ্যাঁ শুধু পাইপ নিয়ে যাচ্ছে, কোনো পানির কোনো ব্যবস্থা নাই, কোনো লোক নাই, সব শুধু আগুন জ্বলতেই আছে। এই পর্যন্ত 300 রুম শেষ, অলরেডি 300 রুম শেষ।
মালাক্কা প্রণালী ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি আরও ঘনীভূত হয়ে পরিণত হয়েছে ঘূর্ণিঝড়ে। সময়ের সাথে এটি আরও শক্তি সঞ্চার করে রূপ নিতে পারে প্রবল ঘূর্ণিঝড়ে। এটি পশ্চিম দিকে অগ্রসর হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার সকালে আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, বুধবার সকাল ৬টায় এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে একই এলাকায় অবস্থান করছিল। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কা উপকূলীয় এলাকায় অবস্থান করা আরেকটি লঘুচাপ ঘনীভূত ও সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে আগামী ২৪ ঘণ্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে।